জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের সন্ধ্যায় দেখো মা সন্ধ্যা দিচ্ছে মা জগজ্জননী মা দয়াময়ীকে, সেটা একটু শেয়ার করতে এলাম তোমাদের সঙ্গে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা জগজ্জননী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ীর জয়।
তো মা জগজ্জননী মা দয়াময়ীকে প্রদীপ দেখিয়ে নিল, তো ধূপকাঠিটাও একটু দেখিয়ে নিচ্ছে। দেখো, জয় মা জগজ্জননী মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগজ্জননী মা দয়াময়ী কালী মায়ের জয়।
হরে কৃষ্ণ, জয় মা দয়াময়ীর জয়। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে। জয় মা দয়াময়ীর জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা ভৈরবের জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, মায়ের শুক্রবারে সন্ধ্যা পূজন মা জগজ্জননী মা দয়াময়ী কালীর। জয় মা জগজ্জননী মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা করুণাময়ী মায়ের জয়, জয় মা করুণাময়ী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মায়ের জয়, জয় মা জগজ্জননী মায়ের জয়। মা দয়াময়ী মা সর্বমঙ্গলা কালী, হে করুণাময়ী জগৎ তারিণী বিপদ তারিণী, সবার মঙ্গল করো, সবার ভালো করো, পৃথিবীর লোককে ভালো থিও, সুস্থ রেখো, প্রত্যেকটা মানুষের উপকার করো মা জগজ্জননী মা জগদম্বা। দয়া করিও, কৃপা করিও, রক্ষা করিও সকল মানুষকে। জয় মা দয়াময়ী। তো মা রুদ্রাক্ষের মালায় মা দয়াময়ীর নাম জপ করে, তো এটা দেখায়নি কোনোদিন আমি, তো আজকে দেখিয়ে দিলাম। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। দয়াময়ী কালীর ভক্তরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলে জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।